আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠে আমার ছেলেটা গরমের জন্য বলতেছে আইসক্রিম খাবে, মানে ওর বাবা গতকাল রাত্রে আইসক্রিম এনেছিল, তো রাত্রে আর খাওয়াইনি, যেহেতু রাত্রে খেলে ঠান্ডা লাগতে পারে তার কারণে। তো সকালে উঠে তার মনে আছে ঠিকই, সে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করতেছিল। তো স্কুলে যাওয়ার আগে আইসক্রিম খেয়ে নিয়েছিল, তারপর নাস্তা টাস্তা খেয়ে স্কুলে গিয়েছে। তো আসার পর নাফিস আবার শরবত পছন্দ করে, আর তাছাড়া এমনিতেও গরম ছিল, ভাবলাম শরবত বানিয়ে দিই। তো দুপুরে আবার ওর বাবা আসার সময় মালাই আইসক্রিম নিয়ে এসেছিলো। মানে আমি বলতেছি কি করতেছো, আইসক্রিমের উপর আইসক্রিম আনতেছো, বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে। আর তাছাড়া নাফিস ইদানিং আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে, সে একাই খাবে, মানে কাঠি ধরে খাবে, আমরা যে একটু একটু দিই এতে হয় না। তো অতিরিক্ত গরমের কারণে মেহরাবের চুলও আর কি কেটে দিয়েছিল। তো এখন ফ্রিজে অল্প একটু পোলাও ছিল, ডিপে রেখে দিয়েছিলাম, পোলাও বলতে বিরিয়ানি। তা আমি একটু মেহরাবকে গরম করে দিচ্ছি, ও বলতেছিল বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি খেয়েছে দুপুরবেলা, আর তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার একটু আগে উঠেছি, নয়তো বা আবার কাজ কভার করতে পারি না। আগে তো একটু লেট করে উঠতাম। আর নাফিস না ঘুমালে তো অনেক কিছু আছে যে করা যায় না, যেমন তরকারি কাটাটা অনেক ঝামেলা হয়ে যায়। তো ঘুমাতে ঘুমাতে আমি তরি তরকারি কেটে কুটে নিয়েছি। তাছাড়া আম্মু আসলে আম্মুই বেশিরভাগ আমার তরকারি কেটে দেয়, তো যেদিন আম্মু না থাকে সেদিন আমাকে আর কি এগুলো করতে হয়। তাই আমি করলা টরলা কেটে ভাজি করে নিয়েছি, আর ডিম রান্না করব, তাই ডিম আর কি সিদ্ধ করে এখন ভালো করে খোসা ছাড়িয়ে এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আমি প্রথমে হলুদটা আর কি ডিমের সাথে লবণের সাথে একসাথে মিক্সড করে ভাজতাম, তারপর আর কি আমি এভাবে ভাজি, এতে করে আর কি কালারটা সুন্দর আসে। তা আমি রান্না করার সময় সবসময় নাফিস আমার সাথে থাকবে। আর এত গরম ছিল যে ওর জামা কাপড়ও খুলে রেখেছিলাম। আসলে বাচ্চা মানুষ তো এমনি তো হিসি করে দেয়, প্যান্ট খুলে রাখি, পরে আবার পরানো হয় না। আর জামাটা পরালে কি করে সে মুখে নিয়ে এটাকে চাবাবে, তো চাবিয়ে চাবিয়ে ভিজিয়ে ফেলে, বা পানি খেতে গেলে ফিডারের পানিটা আর কি জামাতে ফেলে জামাটা আর কি নষ্ট করে ফেলে। তো কয়বার চেঞ্জ করা যায়, এর জন্য অনেক সময় পরাই না, এভাবেই রেখে দিই। তো বাচ্চা মানুষ তো অনেক কিছুই আর কি আমি আর কি চাইলেও ইচ্ছা করলেও আর কি ওকে গুছিয়ে রাখতে পারি না। আর ইদানিং গোসল করতে গেলে জানে না প্রচুর পরিমাণে প্যারা দেয়, সে পানি আর কি ফেলবে, আমার গায়ে ঢালবে। আমি অনেক সময় ওই সময় গোসল করবো না, কিন্তু ওর জন্য পুরো শরীরে জামা কাপড় ভিজে যায়। তা আমি একটু খিচুড়ি রান্না করতেছিলাম, ওই যে ডিম ভুনা করেছি খিচুড়ি দিয়ে খাবো বলে। একটু আলু দিয়ে নিচ্ছি, কারণ আলু ছাড়া আবার আমার এখন নাফিসে চলে না, সে আউ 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 খাবে। তা আমি যেহেতু আর কি মুগ ডাল আর পোলা চালটা একসাথে দিয়েছি, আর মসুর ডালটা পরে দিব, কারণ মসুর ডালটা এমনি তো সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, তা আমি এটাকে পরে দিব।
তা আমার এদিকে রান্নাটাও, ডিম রান্নাটাও হয়ে গিয়েছে। আসলে খিচুড়িটা মেইন উদ্দেশ্য হচ্ছে আমি সকালে খাবো, আর এখন যদি একটু খেতে চায় মেহরাব তো খাবে, সকালে আর কি রুটি নেই, যার কারণে খিচুড়িটা করতেছি। প্রত্যেক দিন এক স্টাইলের খাবার খেতেও মন চায় না, তো এখন একটু খাবে, আর বেশিরভাগ সকালে খাবো, ডিম ভেজে বা যে কোনোভাবে খেয়ে নিব। তো এই যে আমি এখন মসুর ডালটা দিয়ে দিয়েছি, তারপরে অল্প একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরেই মসুর ডালটা সিদ্ধ হয়ে যাবে, আর এর ফাঁকে রান্নাও হয়ে যাবে আমার খিচুড়িটা। তো ভাজা ডিমটা এখন তরকারির সাথে দিয়ে দিচ্ছি। আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি। তাছাড়া ডিম আগে ভাগে দিলে বেশিক্ষণ সিদ্ধ হলে খেতে ভালো লাগে না, নামানোর কিছুক্ষণ আগে ডিমটা দিয়ে দিলে ভিতরে আর কি রসালো ভাবটা থাকে, নয়তো বা কেমন জানি বেশি সিদ্ধ হয়ে যায়। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর একটু ভাজা জিরার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। ডিম তরকারিতে আমি অবশ্য গুঁড়া মশলাটা দিই সবসময়, গরম মশলার যে গুঁড়াটা সেটা দিই। খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে, একটু সামান্য একটু আর কি নরম করব, যেহেতু নাফিসও খাবে, ওর জন্য আর আলাদা করে ওই দিন খিচুড়ি করিনি, এখান থেকে ভাবতেছি খাইয়ে দিব। তাই আর কি গুঁড়া মরিচটাও অ্যাড করিনি, কাঁচা মরিচটা আস্তে আস্তে অ্যাড করেছি যাতে খেতে পারে বাচ্চাটা। তো এই জামাটা হয়ে গিয়েছে, এখন কিছুটা আর কি ভেজা ভেজা ভাব দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর পুরাটা টেনে যাবে, শুকিয়ে যাবে। তো এই যে দেখেন রাত্রে আবার কাপ আইসক্রিম আনছে, মানে সেদিন কি হয়েছিল, আমাদের আইসক্রিম ডে ছিল, মানে আইসক্রিম দিবস ছিল। সকালে আইসক্রিম, দুপুরে আইসক্রিম, আর রাত্রেও আইসক্রিম। তো তিন বেলা তিন ধরনের আইসক্রিম খেতে পেয়ে তো মেহেরা প্রচুর খুশি। আর আমি যে খুশি না তা না, আমারও এগুলো খুব পছন্দের। আর এমনিতেও গরমের সময় এই এসব জিনিসগুলো একটু খেতে ভালো লাগে, যতটাই আমরা ভাবি যে এটা ক্ষতিকর, কিন্তু ওইটাই কিন্তু খাই। দেখবেন ফ্রিজে ঠান্ডা পানি ক্ষতিকর তারপরেও খাচ্ছি, বাইরের শরবত ক্ষতিকর তারপরেও খাচ্ছি, কোনটা না আবার খাই। তো এই যে দেখতে পাচ্ছেন নাফিস আমাদের সাথে আইসক্রিম খাচ্ছে। তো আমার ভিডিওটা কে কে দেখেছেন, যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন। আমি দেখতেছি ভিউর তুলনায় লাইকটা কম, লাইক দিতে তো কোনো সমস্যা নেই আপনাদের, প্লিজ লাইক দিয়ে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।